করে করে দেখুন ঘুমিয়ে পড়লো। দেখলেন, আমি বলেছিলাম বাচ্চা কী করে সামলাতে হয় সেটা আপনারা আমার কাছ দিয়ে শিখবেন। এই দেখুন বাচ্চাটাকে, দেখুন আপনারা, দেখুন কীভাবে ঘুমিয়ে পড়েছে। মা ছাড়াই ঘুমিয়ে পড়েছে, কিন্তু মা ছাড়া মাসির কোলে ঘুমিয়ে পড়েছে। এইভাবে এইভাবে এরকম করে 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 সব বাচ্চাদের মাদের বলছি, যারা বাচ্চা নিয়ে প্রচুর মানে কি বলবো, প্রচুর মানে কি বলবো, মানে কি বলবো, মানে কি বলবো বুঝতে পারছি না। তো বাচ্চার মাদের, সব বাচ্চার মাদের একটাই কথা বলছি, আপনারা এইভাবে বাচ্চাদের ঘুম পাড়াবেন। এই দেখুন আপনাদের সামনে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখুন থাবড়ে থুবড়ে। এই দেখুন, ওর মারও দরকার হলো না, ওর বাবারও দরকার হলো না, কারো দরকার হলো না, শুধু মাসির দরকার হলো। এই যে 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 মাসিরা রয়েছে বাচ্চাদের দিয়ে, তার মা বাচ্চাদের দিয়ে মাসিদের কোলে চলে যায় ঘন্টার পর ঘন্টা কাজ করতে, এরা ভাবে না যে মাসিরা কী করে রাখবে। তাই মাসিদের জন্য, সব মাসিদের জন্য বাচ্চা রাখার জন্য টেকনিক, এই দেখো টেকনিক দিয়ে দিলাম। দেখেছো বাচ্চাটা কীভাবে ঘুমিয়ে পড়েছে, নিরিবিলি একদম মায়ের কোলের মতন মাসির কোলে ঘুমাচ্ছে। দেখতেই পাচ্ছেন মাসির কোলে আরামে ঘুমিয়ে পড়ছে, ওর মায়ের কোনো দরকার নেই। 2-3 ঘন্টা এইভাবেই শান্তির ঘুম ঘুমাবে বাচ্চাটা, উঠবেও না, জ্বালাবেও না, কিছুই করবে না। ওর মাও শান্তি, আমিও শান্তি, এও শান্তি। ওম শান্তি।